আসসালামু আলাইকুম। আমরা এই যুগে ঘরে বসে অধিক অর্থ উপার্জন করতে পারতেছি একটি উপায়, তা হচ্ছে ফ্রিল্যান্সিং। এই ভিডিওতে ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু তথ্য জানবো আমরা, চলুন দেখা যাক।
এর দিনে ফ্রিল্যান্সিং মানেই অনলাইনে কাজ করে আয় করার অসাধারণ সুযোগ। আর এই দুনিয়ার সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিলের নাম ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং মানে শুধু ফেসবুক বা ইউটিউবে অ্যাড দেওয়া না, এটা হচ্ছে একটা বিশাল দুনিয়া। এর ভেতরে আছে social media marketing, content marketing, email marketing, search engine optimization মানে এসইও এবং আরো অনেক কিছু। এই স্কিলগুলো শেখা খুব কঠিন না, যদি তুমি প্রতিদিন 2-3 ঘন্টা সময় দাও। সবচেয়ে মজার বিষয় হলো, এই স্কিল তোমাকে শুধু অনলাইনে না, অফলাইনে কোম্পানি বা ব্যবসার ক্ষেত্রেও কাজে দেবে। তাই যদি তুমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাও, তবে ডিজিটাল মার্কেটিং হতে পারে তোমার প্রথম এবং সেরা পছন্দ। শুধু শিখে বসে থাকলে হবে না, বাস্তবে কাজ শুরু করো, ছোট ছোট প্রজেক্টে হাত দাও, ক্লায়েন্টদের জন্য কাজ করো আর নিজের স্কিলকে প্রতিদিন আরও শক্তিশালী করো।